আজকে পাশের বাসার চাচির সম্পর্কে কিছু কথা বলবো। ও চাচি আম্মা, ও খালাম্মা, ও মাওই মা, ও দাদিমা, আপনি যে মেয়েটা বিয়ে দিয়া আপনি যে পরের ছেলেটাকে ঘরের ভিতরে না আম দুধ খাওয়াইতেছ, পোলা বিরিয়ানি জর্দা খাওয়াইতেছ, আর ওই ছেলেটার মা বাপ যে আছে এটা কি আপনার খোঁজ খবর আছে? মনে করছেন কি আমার মেয়েকে বিয়ে দিছি, নামের বিয়ে দিছি, শ্বশুর বাড়ি যাই ভাত রান্না করে তরকারি রান্না করে খাওয়াইতে পারবে না। আর পরের ছেলেটা মোটা অঙ্কের একটা চাকরি করে, হাতের মুঠোয় রাখবো, দুধ আম খাবো, আর আর মানে বড় বড় পাকা মিষ্টি খাবো, জামাই বাজারে যাবে, বাজার থেকে ফলমূল কিনে আনবো, আর আমি খবলা খবলা খাইবো। একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন, আপনার ওদিন চলে আসতেছে, ঠিক আছে? এত খুশি হওয়ার কিচ্ছু নাই, কিন্তু আপনারও ছেলে হবে। যেদিন ছেলে বিয়ে করবে করাবে, আপনার ছেলে যেদিনকে আপনাকে না দেখা যেদিনকে আপনার ওই যে তার শাশুড়ি আম্মাকে দেখতে যাবে, ঘরের ভিতর আটকায় রাখবে, মাসকে মাস থাকবে, এবং আপনার বেটার বউ যেদিনকে কাজ করবে না, সেই দিন না মা চাচি আম্মা খুব আফসোস লাগবে। হ্যাঁ, এগুলো হচ্ছে দিনা পাওনা, আওলাদ দেবেন, আবার সুদে আসলে একদিন একদিন ফেরত আপনি পাইবেনই। যাই হোক আর তাই হোক, এই গল্প হয়তো বা কের লাগতে পারে, লাগলে ভাই আমার করার কিছু নাই, কারণ আমাদের সমাজে যেটা হচ্ছে সেটাই। আজকে আমি নেত্রকোনার একটা ভাই আফু ও হচ্ছে আমাকে মেসেজ করছে, ঠিক আছে? আফু বলবো না চাচি বলবো জানি না, তিনি আমাকে আফু বলছে। তো বলছে, তুমি সবসময় তো প্রতিনিয়ত ভাবে মানে প্রতিবাদী ভিডিও তৈরি করো, তো আমার বড় একটাই মাত্র ছেলে, ছেলেকে শখ করে ছেলের পছন্দ করা মেয়ের সঙ্গে বিয়ে দিছিলাম। আমার বাড়িতে সেইভাবে কোনো কাজ নাই, আমার ছেলেটা একটা বেসরকারি ভালো একটা জব করে। তো যাই হোক, মেয়ের আমার বাড়ি থেকে মেয়ের বাড়ি খুবই অর্থ সম্পদ বেশি, কিন্তু আমার বেটার বউ আমার খুদে খুদে শুধু আমার দোষ ধরার তালেই থাকে। এখন আমার বেটার বউরা নাকি আমি জ্বালাতন দেই, খাবার দেই না, তাকে কাজ করতে দেই, শুধু এইগুলো ধানাই পানাই কথা বলে আমার ছেলেটাকে তার কৌশলে নিয়ে এখন মায়ের বাড়িতে থাকবে। আর মায়ের বাড়িতে এখন আমার ছেলেও চলে গেছে। আমি তোমাকে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। তো আমার ছেলেটা কি ফিরে আসবে একটু জানাবেন। আরো অনেক কিছু লেখছে, ভিডিওর মধ্যে তো এত কিছু বলা সম্ভব না। তো আমি বলি কি, চাচি আম্মা, আপনি যে একটা মায়ের চোখের পানি ফেলাইতেছেন না, আপনারও দিনগুলো গুনিয়ে আসতেছে। আরে বেটি বলবে যে এই পরের ছেলে আমার মেয়ের কাছে আসলে কি করে, কেন যখন ছেলেটা আসে তখন জামাই আসে কিসের জন্য? তার বউ আছে বলে সেই জন্য আসে। কেন যখন মেয়ে জামাই যখন আসে তখন বলা যায় না বাবারে মেয়েটাকে বিয়ে দিছি, তুমি তোমার বউ নিয়ে তোমার মায়ের বাড়িতে যাই থাকো গে, তুমি আমার বাড়িতে থাইকো না। এ কথাটা তো কোনো সময় বলেন না, ঠিক না? আর যখনই ছেলের মা কিছু বলতে যাবে, ছেলের ভাই বোন আত্মীয় স্বজন চাচা চাচি কিছু বলতে যাবে, তখন বলবে আমার মেয়েটার কপালই খারাপ, আমার মেয়েটার ভাগ্যই খারাপ, আমার মেয়েরে তার শাশুড়ি এত অত্যাচার করে, জ্বালাতন দেয়। বলি চাচি আম্মা, আপনি যেরকমের এসে আপনার শ্বশুর বাড়ি এসে অত্যাচার নির্যাতন করেছেন, আপনি মনে করতেছেন কি আমার বেটা আমার মেয়েও যাই ওইভাবে করবে। ওরে চাচি, এত সহজ না, ঠিক আছে? সবাই যদি একরকমের হতো তাহলে তো দুনিয়াটা চলতো না। আপনি যেটা চাচ্ছেন না সেটাও এখনো সম্ভব হবে না, কারণ ধৈর্য ধরেন, আপনার জন্য অপেক্ষা করতেছে বড় কিছু, ঠিক আছে? আর যে আপুটা আমার কাছে মেসেজ করছে, আপু বলবো না খালাম্মা বলবো না চাচি বলবো জানি না, আপনি আল্লাহর কাছে শুধু নামাজ পড়বেন আর দোয়া চাবেন যে আল্লাহ যেন এর বিচার করে, এটা আর কিছু বলার নেই আমার। আরো এরকমের ভিডিও পাইতে আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।